আমিরুল মুমিনিন মাওলা আলী আলাইসাল্লামের জন্ম ইতিহাস। নাম হজরত আলী ইবনে আবু তালিব আলাইহিসসালাম। পিতার নাম আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাতার নাম ফাতেমা বিনতে আসাদ। জন্ম তারিখ তেরোই রজব। জন্মস্থান পবিত্র খানায় কাবা ঘরে। শাহাদাত একুশে রমজান চল্লিশ হিজরি। জীবনকাল তেষট্টি বছর দুই মাস সাত দিন। বেলায়েত লাভ আঠারোই জিলহজ দশম হিজরি। শাহাদাতের স্থান কুফা মসজিদের মেহরাবে। হত্যাকারী আব্দুর রহমান ইবনে মুলজেম। সমাধিস্থল নাজাফে আশরাফ, ইরাক। মাওলা আলী আলাইসাল্লামের আম্মা, তিনি প্রিয়নবী সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামের প্রথম ঈমান আননকারী মহিলা। নবী সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম নবুয়তের ঘোষণার পূর্বে তিনি ইব্রাহিম আলাইসাল্লামের ধর্মের অনুসারী ছিলেন। তিনি একজন পুত পবিত্রা নারী ছিলেন। সেদিন ছিল শুক্রবার, রজব মাসের তেরো তারিখ। প্রিয়নবী সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামের নবুয়তের ঘোষণার দশ বছর পূর্বে এবং হিজরতের তেইশ বছর আগের এমনই এক দিনে মাওলা আলী আলী সাল্লাম গর্ভে থাকা অবস্থায় ওনার প্রসব বেদনা উঠলে তিনি পবিত্র কাবা গৃহে চলে যান এবং কাবা গৃহের দেয়ালের নিকট বসে পড়েন এবং আল্লাহকে উদ্দেশ্য করে বলেন, হে প্রভু, আমি তোমার প্রতি, তোমার পক্ষ থেকে নাজিলকৃত সকল কিতাবের প্রতি এবং এই ঘরের পুনর্নির্মাতা ইব্রাহিম আলাইসাল্লামের কোরআন সুন্নার আলোকে মাওলা আলী আলাইসাল্লাম এগারোল কোট লোকপ্রতি পরিপূর্ণ ঈমান রাখি। হে প্রভু, এই ঘরের নির্মাতার সম্মানে এবং আমার পেটে যে শিশু আছে তার ওসিলায় এই শিশুর জন্মদান আমার জন্য সহজ করে দাও। কিছু সময় অতিবাহিত হবার পর পবিত্র কাবাগৃহের দেয়ালে ফাটল সৃষ্টি হল এবং তিনি ওই ফাটলের পথ দিয়ে কাবাগৃহের অভ্যন্তরে প্রবেশ করা মাত্রই ফাটলটি পুনরায় জোড়া লেগে গেল। তখন ওখানে উপস্থিত অন্যান্যরা কাবাগৃহের দরজা শত চেষ্টা করেও খুলতে পারল না। সবাই বুঝে গেলেন যে এটা মহান আল্লাহর বিশেষ কুদরত। অতপর রসুল পাক সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম মাওলা আলী আলি সাল্লামের আম্মা প্রিয় নবীর চাচিমা ফাতেমার নিকট এসে মাওলা আলী আলি সাল্লামকে বুকে নিলেন এবং সর্বপ্রথম দুনিয়ার খাবার হিসেবে প্রিয়নবী সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের জিভা মুবারক মুখে দিলেন। অতপর মাওলা আলী আলি সাল্লাম থুথু মুবারক দিয়ে ওনার খাবার শুরু করলেন এবং সর্বপ্রথম চোখ মুবারক খুলে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দর্শন করলেন। মহান আল্লাহর তরফ থেকে শিশুটির নাম ঠিক হল আলী, যে নাম।